যে ফেরাউনের চতুর্দিকে চামচাদের কোনো অভাব ছিল না, ফেরাউনকে খোদা পর্যন্ত স্বীকার করে ফেলেছে, একটা চামচাও এটা জিজ্ঞাসা করলেন আপনি খোদা হইলেন কেমনে? যদি ফেরাউন হুজুর বেজার হয়, বেজার হইলে আমার রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। অতএব ফেরাউনে যা কয়, তো ফেরাউন কইছে আমি খোদা, চামচারা কয় কি আপনি? একটাও কিন্তু জিজ্ঞাসা করলেন আপনি কেমনে খোদা হইলেন। কি পরিমাণ প্রভাব তাহলে ফেরাউন মিশরের উপর প্রতিষ্ঠিত করেছে। কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সদহামা। কল্পনা করুন, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, সেই ফেরাউন সেই নমরুদ সে কোথায় আজকে? কোথায় সে? মৃত্যু শেষ করে দিয়েছে। সেও তো একদিন চিন্তা করছে আমার যেন মরা না লাগে, মুসার গোষ্ঠী মেরে ফেলো, আমি বেঁচে থাকবো। কিন্তু আচ্ছা বলেন তো, ফেরাউন কি শেষ পর্যন্ত বাঁচতে পারছে? ফাইনাল খেলায় পরাজয় হয়েছে কার? আমার। সব খেলার একটা ফাইনাল খেলা আছে না নাই? তো যেদিন খেলা ফাইনাল হয়েছে সেদিন ফেরাউন কি শেষ শেষ।